নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচ থেকে ছয়টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই পাঁচ থেকে ছয় দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই ছয় দিনের মধ্যে আপনি আত্মপ্রকাশ এবং সৃজনশীলতার প্রতি একটি শক্তিশালী টান অনুভব করতে পারেন। এটি একটি নতুন প্রকল্প বা শখ শুরু করার জন্য একটি দুর্দান্ত সময় যা আপনাকে উত্তেজিত করে। আপনার অন্তর্দৃষ্টি বিশ্বাস করুন এবং আপনার সৃজনশীল দিকটি গ্রহণ করুন। অতিরিক্ত পরিশ্রম করার দিকে মনোযোগ দিন এবং প্রয়োজন হলে বিরতি নিন। এই ছয় দিনের মধ্যে আপনি বৃদ্ধি এবং স্বীকৃতির জন্য সুযোগ পেতে পারেন। সতর্ক থাকুন এবং নতুন প্রকল্প বা ভূমিকার প্রতি খোলামেলা থাকুন যা আপনার দক্ষতার সাথে মেলে। এটি আপনার মূল্য প্রমাণ করার এবং আপনার ক্ষমতা প্রদর্শন করার সময়। নেটওয়ার্কিং আপনার সাফল্যের চাবিকাঠি হবে। এই ছয়টি দিন স্থিতিশীলতা প্রদর্শন করছে, তবে আপনি এখনও খরচ পরিচালনা করতে কিছু চাপ অনুভব করতে পারেন। দীর্ঘমেয়াদী সঞ্চয়ের উপর মনোযোগ দিন এবং প্রলুব্ধ হওয়া কেনাকাটাগুলি এড়িয়ে চলুন। একটি পরিষ্কার বাজেট তৈরি করুন এবং তাতে আবদ্ধ থাকুন।
এটি নিরাপদ উদ্যোগে বিনিয়োগ করার জন্য একটি ভালো সময় যা স্থিতিশীল ফেরত প্রতিশ্রুতি দেয়। চাপ কমানোর জন্য গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলন বা যোগব্যায়ামের মধ্যে শিথিল কার্যকলাপে অংশগ্রহণ করুন। নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট ঘুম পাচ্ছেন এবং সঠিকভাবে জল পান করছেন। একটি সুষম জীবনযাত্রা আপনাকে শারীরিক এবং মানসিক স্বাস্থ্য উভয়েই বজায় রাখতে সাহায্য করবে। এই ছয়টি দিন আবেগগত স্পষ্টতা নিয়ে আসবে। আপনি যদি সম্পর্কের মধ্যে থাকেন তবে আরও গভীর আলোচনা এবং আপনার সঙ্গীর সাথে ভালো বোঝাপড়া আশা করুন। এককরা এমন কাউকে পেতে পারে যার অভ্যন্তরীণ মূল্যবোধ এবং আগ্রহ একই রকম। সম্পর্ক তৈরি করতে মনোযোগ দিন যা শক্তিশালী আবেগগত ভিত্তির উপর নির্মিত। একাডেমিকভাবে এই ছয় দিনের মধ্যে আরও মনোযোগ এবং নিষ্ঠার প্রয়োজন। আপনি কঠিন বিষয়গুলি ধরতে আরও কঠোর পরিশ্রম করতে পারেন। পর্যালোচনা এবং অনুশীলনের জন্য যথেষ্ট সময় বরাদ্দ করতে নিশ্চিত করুন। প্রয়োজনে সাহায্য চাইলে আপনি ট্র্যাকে থাকবেন এবং উন্নতি করবেন। আপনার শক্তি সুষম করতে নাচ বা দৌড়ানোর মতো শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ করুন। বাইরের সময় কাটানো আপনাকে সতেজ অনুভব করতে সাহায্য করবে। এছাড়াও দৈনিক কৃতজ্ঞতা অনুশীলন করুন যাতে একটি ইতিবাচক মনোভাব বজায় থাকে। গ্রহ নক্ষত্র আপনার আর্থিক বিষয়গুলিতে স্পষ্টতা আনতে একত্রিত হয়েছে। আপনার আর্থিক পরিস্থিতি পর্যালোচনা করতে এবং বুদ্ধিমান পছন্দ করতে সময় নিন। হঠাৎ কেনাকাটা থেকে বিরত থাকুন এবং দীর্ঘমেয়াদী নিরাপত্তায় মনোযোগ দিন। ক্যারিয়ার সংক্রান্ত আপনার কঠোর পরিশ্রম একটি সাফল্য আনবে এবং আপনি একটি নতুন সুযোগ বা পদোন্নতি পেতে পারেন। আপনার ক্যারিয়ার আপনি দক্ষতা উন্নয়ন এবং বৃদ্ধির উপর মনোনিবেশ করার কারণে সমৃদ্ধ হবে। দ্রুত চিন্তা এবং অভিযোজনের প্রয়োজন এমন চ্যালেঞ্জের প্রত্যাশা করুন। এটি পেশাদার এবং ব্যক্তিগত লক্ষ্য উভয়ের উপর মনোনিবেশ করার এবং সেগুলি অর্জন করার জন্য আদর্শ সময়।
এটি আপনার বাজেট এবং ব্যয় অভ্যাস পুনর্মূল্যায়ন করার জন্য একটি ভালো সময়, যাতে স্থিতিশীলতা নিশ্চিত হয়। সম্পর্কগুলি আপনি আপনার পরিবার এবং প্রিয়জনদের প্রতি আরও সহায়ক হয়ে উঠলে উপকৃত হবে, তাদের যে দিকনির্দেশনা প্রয়োজন তা প্রদান করতে। আপনি এমন কারোর সাথে দেখা করবেন যিনি আপনার আগ্রহ এবং শখগুলি শেয়ার করেন। আপনি একটি চ্যালেঞ্জিং পরিস্থিতির মুখোমুখি হবেন যা শেষ পর্যন্ত আপনার বন্ধনকে শক্তিশালী করবে। পারিবারিক বিষয়গুলি পোষণশীল হবে। পারস্পরিক সহায়তা এবং বোঝাপড়া নিয়ে বন্ধুত্বগুলি চ্যালেঞ্জিং মুহূর্তগুলিতে সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত অতিরিক্ত পরিশ্রম থেকে বাঁচতে বিশ্রাম এবং বিশ্রামের জন্য সময় নিন। এই দিনগুলি নতুন ফিটনেস রুটিন শুরু করার জন্য দুর্দান্ত দিন, যা আপনাকে আরও উদ্যমী অনুভব করতে সাহায্য করবে। স্বল্প ধ্যান ব্যস্ত জীবনে আপনাকে স্থিত রাখে। এই ছয় দিনের মধ্যে একটি হালকা দুর্ঘটনা কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং শান্ত মনোভাব রাখুন। সম্পর্কগুলিতে ধৈর্য এবং বোঝাপড়া অনেক দূর এগিয়ে যাবে, তাই যে কোনো চ্যালেঞ্জ খোলামেলা হৃদয়ে গ্রহণ করুন। এটি শিক্ষাগত এবং বুদ্ধিবৃত্তিক লক্ষ্যগুলি অনুসরণ করার জন্য একটি ভালো সময়। আপনি একটি শিক্ষক বা পরামর্শদাতার কাছ থেকে অনুপ্রেরণা পাবেন, যারা আপনার শিখন সম্পর্কে আগ্রহ জাগিয়ে তুলবে। এই ছয় দিনের প্রথম দিকে কোনো প্রতিবেশীর দ্বারা ব্যবসায়ী উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না। অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে। বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। পেশার ক্ষেত্রে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।